বধূ নির্যাতনের অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার তিন। বিয়ের পর বধূর ওপর নির্যাতনের ঘটনায় অভিযোগ দায়ের হয়। অভিযোগ দায়ের হতেই অভিযুক্ত যুবক সহ তিনজনকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা গ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর খট্টিমারি এলাকায়। অভিযোগ, ওই বিবাহিত তরুণীর সাথে ছয় বছর আগে নাবালিকা থাকাকালীন প্রতিবেশী এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক করে তাকে বিভিন্ন এলাকায় নিয়ে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করত। এরপর ওই যুবক নাবালিকা প্রাপ্তবয়স্কা হবার পর বিয়ে করেন। বিয়ের পর থেকে শুরু হয় অশান্তি। যুবকের পরিবারের লোকজন সহ যুবক ওই তরুণীর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো বলে অভিযোগ। অত্যাচারের মাত্রা দিনকে দিন বৃদ্ধি পাওয়াতে ঘটনার ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে তরুণী। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ ওই যুবককে এবং তার পরিবারের এক মহিলা সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনায় পক্সো আইনে এবং বধূ নির্যাতনের মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। এদিন তিনজনকে আদালতে তোলা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।